মা, আজ তো ভাইয়া বাসায় আসবে, ওর জন্য কি রান্না করবা?
তুহিনের তো এসব খাবার অনেক পছন্দ, তাই না?
হ্যাঁ, রেস্টুরেন্টে গেলেই আমাকে ছবি পাঠায়। বাইরের খাবার কি আর হেলদি? আচ্ছা মা, তুমি ভাইয়াকে ডিফারেন্ট কিছু রান্না করে সারপ্রাইজ দাও।
হুম? ভিন্ন কিছু?
হ্যাঁ।
পারি না তো। আর এই রান্নাগুলো এত সহজও না।
চলো আমি শিখিয়ে দিচ্ছি।
হুম।
এখানে লিখো দম বিরিয়ানি, রেসিপি চলে আসবে।
আচ্ছা, খুঁজে পাই না, বাদ দে তো।
এই যে, মুখে বলো।
দম বিরিয়ানি রেসিপি, শাহি হালিম। হুম?
ভাইয়া, তোর জন্য সারপ্রাইজ আছে, দেখ।
কিভাবে মা?
মা এখন সবই পারে।
প্রযুক্তি আর ডিজিটালের সাথে একটু একটু পরিচয় মায়ের জীবনকে করতে পারে আরও সহজ। তাই এই মা দিবসে Fresh ও the daily star উদ্যোগ নিয়েছে মাকে নতুন কিছু শেখানোর। আপনিও মাকে শেখাতে পারেন নতুন কোনো ডিজিটাল স্কিল। আর সেই ছবি বা ভিডিও আমাদের সাথে শেয়ার করে জিতে নিন মায়ের জন্য উপহার।